আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি হযরত আলী চলে আসলাম আর একটা নতুন ভিডিওতে।
কিতা আবার কন লাগবো নি যে আমি কুমিল্লার ফোলা, আমার কুমিল্লার ভাষা শুনতেও ভাল লাগে, কইতেও ভাল লাগে। আচ্ছা যাক, কথার ডাইছে অনেকে বুঝা লাইছেন যে আমি আজ যা কয়াম সব কুমিল্লার ভাষায় কয়াম। তো রিক্সাওয়ালা ব্লগার যে এখন বিদেশে এলাইছে, কে আর জানার বাহির হইছে, সবাই তো মনে হয় এতদিনে জানা লাইছেন।
ইয়া সাদিক, তাল তাল ইয়াল্লা হাবিবি, কাম টু দাম্মাম।
তো আমি যে সৌদি আরব আইছি এটা কিন্তু অনেকেই জানে, কিন্তু আমি কোন জায়গায় আইছি কোন জায়গায় থাই এটা অনেকে জানে না। তো আমি সৌদি আরবের দাম্মামে জুবাইলে থাকি। এর মধ্যে একটা কথা কই, এখন যে আমি ক্যামেরা আতলে আর রাস্তা পার হইতাছি এরকম ভুল আর কেউ করেন না, আমি এটা ভুলে করে লাইছি, আর কোনোদিনও করতাম না। আমি তো নতুন এই দেশে আইছি, এত নিয়ম কানুন জানতাম না, তো ভিডিও এমনি করতাম না। একজন ভাই আমার বাংলাদেশে, উনি কইলো জানি এভাবে যদি ভিডিও নেক্সট টাইম করি তাহলে পুলিশে আমার ধরে নাকি ডাইরেক্ট বাইক ফাটাই দিব, কোনো খরচ টরচ লাগতো না। তো আমি ওনার লগে কইলাম ভাই আমি বাইক যাইতামও চাই না, আর আমি কানও ধরছি, আর কোনোদিন এমনটাও করতাম না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, রিক্সাওয়ালা ব্লগার এখন প্রবাস ব্লগার। আমি চলে আসলাম আজকে সাগরের পাড়ে ঘুরতে। তো এইদিকে হচ্ছে আমি জুবাইলে আছি, এদিকে বেশিরভাগ মানুষ বাংলাদেশি, এদিকে বাংলাদেশি মানুষ বেশি। মানে আপনার এখানে যদি আশি জনের প্রশ্ন করেন তাহলে সত্তর জনে আপনি বাংলাদেশি পাইবেন। এদিকে সব ভাইয়েরা বেশিরভাগ বাংলাদেশি। তো ওই বিকেলবেলা সবাই ঘুরতে আসে, তো আমিও আজকে ঘুরতে আসলাম, এই যে সাগরের পাড়ে ঘুরতে আসলাম।
বাইর থেকে আইসি আইজা ষাট দিন হইছে, ষাট দিনের মধ্যে বাইরে বাই রুমও বয়ে থাকতে থাকতে যখন কারাগারও ঢুকছি, এরকম একবারে মন মানসিকতা অন্যরকম হয়েছে গীতা এর লাগে একটু ঘোরাফেরার লাগে বাইরে আইলাম।
কক্সবাজার যেরকম বড় একটা ঢেউ আইয়ে না মাঝে মাঝে, এরকম ঢেউ অন্য নাই তো। এটা আমাদের লাগে ওই যে জাল দিয়ে যারা মাছ ধরে না, জালটা বাসায় অনেক লাগে একটা ইয়া ব্যবহার করে না এটা।
বাইর থাকতে মাঝে মাঝে ভাবতাম যে আরে যদি কক্সবাজার যাইতে পারতাম, না জানি কক্সবাজারটা কত সুন্দর। আমার বন্ধুরার লগে অনেক সময় কইতাম যে ল বন্ধু কক্সবাজার যাই, কিন্তু বন্ধুরাও হগির আমিও হগির, হগির হগিরে মিলাই গিয়ে আর কক্সবাজার কোনোদিনও যাওয়া হইছে না আমার। তো যাই হোক, কক্সবাজার জন যাইতাম পারছি না, এখন বিদেশ আইছি, এখন সাগর ফারো আয় দেহি মাশাল্লাহ মোটামুটি কক্সবাজার থেকে কোনো দিক দিয়ে কম না, খুব সুন্দর লাগে এই জায়গাটা। জীবনে একবারও যেহেতু আমি কক্সবাজার যাইতে পারছি না, তাহলে আমার কক্সবাজারের আনন্দ আমি এখানে উপভোগ করতে আছি আলহামদুলিল্লাহ। আসলে সৌদি আরব আসার পরে একটা জিনিস খেয়াল করলাম, এই দেশে আইয়া আমি টিয়া কামাই করতে পারছি আর না পারছি সেইটা কোনো বড় কথা না, এই দেশেও একটা ফেতনা মুক্ত পরিবেশ আছে। এই যে দেখেন, এটা হইছে একটা সমুদ্রের পার, এই দেশের একটা সমুদ্রের পার। এদিকে বিকালবেলা প্রচুর মানুষ এসে আড্ডা দেয়। এখানে প্রচুর মানুষ এসে আড্ডা দিলেও কিন্তু এখানে কোনো নারী আমি দেখছি না, কোনো মহিলা মানুষ আমি দেখছি না। বেপর্দা থাক দূরের কথা, পর্দা করেও কোনো নারী এখানে আসে না। আর এটা যদি সেম কক্সবাজার হইতো তাহলে কত অশালীন মেয়েদেরকে আমাদেরকে দেখা হইতো, আমরা চোখের কত জিনা হইতো। যাক আলহামদুলিল্লাহ, এদিকের পরিবেশ খুব সুন্দর। তো আমার সমুদ্রের ঘোরাঘুরি শেষ, আমার আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তীতে আরো একটা নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।